বাপরে, controversy করব কি? controversy করার আগেই মনে হচ্ছে যে কার ভিডিওটা দেখে controversy করব। ডেলি ব্লগার তো মানে ডেলি ব্লগাররা তো একদম ন্যাঙট গুটিয়ে, নিজেদের ন্যাঙট গুটিয়ে একদম নেমে গেছে ফুল ফিল্ডে। ক্যামেরা অন করা মাত্র একদম যাচ্ছা তাই, ঘরের কথা ঘরের কথা। আচ্ছা, আজকে বলছি কেয়ার কথা। কেয়া, তুমি বেশ কিছু দিন আগে, মানে ধরো এক বছর হবে কি, তোমার গ্লুকন-ডি এসেছে তোমার কাছে, এরমই তো। তো যাই হোক, তার আগে তো গ্লুকন-ডিকে নিয়ে অনেক কেচ্ছা কাহিনী করলে, অনেক নাটক করলে, অনেক কান্নাকাটি করলে। গ্লুকন-ডি তো যখন বাড়িতে গিয়েছিলে তোমার, মানে তোমার শ্বশুরবাড়িতে, তখন গ্লুকন-ডি সেখান থেকেও তাড়িয়ে দিয়েছে, ওর মাও তাড়িয়ে দিয়েছিল। তারপরে তোমার দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, তুমি বলেছিলে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, সেখান থেকে আবার ঘুরে দাঁড়ালে। আচ্ছা, ঘুরে দাঁড়ানোর অর্থ কি? যে আবার নতুন করে নাটক শুরু করা? ঘুরে মানুষ দাঁড়ায় কখন? যে একবার এই নাটক করেছি, নাটক করতে করতে আমার চ্যানেল মানে চ্যানেলের দুর্দশা হয়েছে, দুর্দশা মানে পিঠ ঠেকা মানে তো সব ধার থেকে ঝাড় খাওয়া। তাহলে আজকে আবার কেন নাটক করতে বসছো? কয়েকটা এপিসোড তোমার লক্ষ্য করছি, আবার তুমি গ্লুকন-ডির সাথে নাটক করছো, গ্লুকন-ডি চা ছুড়ে দিচ্ছে, তুমি একভাবে মানে বিভিন্ন রকম বিষয় নিয়ে তুমি না তোমরা নাটক করছো। এইবার তোমরা যখন নাটক করছো ভিউজের জন্য, তখন সেটাই কোনো দোষ নেই। আর যখন ভিউয়ার্সরা বলছে, তখন controversy ক্রিয়েটাররা বলছে, তখন তুমি কাঁদতে বসে যাচ্ছ, বলতে বসে যাচ্ছ যে তোমাদের জন্য আমার সংসার ভেঙেছে। সবাই লিখছো বুড়ি আর কচি, বুড়ি আর কচি, মানে তোমাকে বুড়ি বলছে আর গ্লুকন-ডিকে কচি বলছে। আচ্ছা, সেটা যদি বলেও থাকে, সেটা কি খুব একটা দোষের কথা বলেছে কেউ? না, আমি তো মনে করি এখানে কোনো দোষে কাউরই নেই। কারণ তুমি চুজ করেছো একটা কচিকে, তাহলে সেই কচিকে তো কচিই বলতে হবে, তাই না? তাকে তো বুড়ো বলা যাবে না। অথচ তোমার তো গ্লুকন-ডির থেকে অনেকটাই বয়স বড়। তোমার গ্লুকন-ডি আর তোমার সন্তান হয়তো কিছু ছোট বড়, কিছু ছোট বড়, কারণ তোমার ছেলে ছোট, মানে গ্লুকন-ডির থেকে ছোট দেখে মনে হয়। তো যাই হোক, এবং তোমার মা ছেলের বন্ডিংটা খুব ভালো আছে, খুব ভালো কথা, ভীষণ ভালো কথা। পৃথিবীতে মা ছেলের, মা বাবার, ফ্যামিলির সকলের সাথে যদি বন্ডিং থাকে না, ভীষণ এর চেয়ে মানে এর চেয়ে শান্তির খবর আর সুখের খবর আর কিচ্ছু হয় না এখনকার দিনে। তো তোমার সেখানে তো গুড লাক বলবো। তো তুমি তারপরেও কেন করছো? মানুষ ভিউয়ার্সরা তো ঠিকই বলছে, এবং controversy ক্রিয়েটার তোমাকে নিয়ে যারা ভিডিও করছে বা করেছে, আমি আগে দুটো করেছিলাম, তারপরে তুমি বারণ করাতে বন্ধ করে দিয়েছিলাম, টোটাল বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আজকে দেখছি, মানে দু একদিন ধরে দেখছি তুমি আবার সে একই নাটক করছো, একই নাটক করছো। আবার মধ্যেখানে প্রেমে হাবুডুবু খাচ্ছিল, তার জন্যও অশান্তি শুরু হয়েছে, মানে পুরোটাই নাটক। তাহলে তুমি যখন একবার নাটক করে যখন দেখলে যে সব ধার থেকেই তোমার শোচনীয় অবস্থা, এক কথায় তোমার বাবা মা নতুন ফ্ল্যাট কিনে চলে গেছে, তুমি কন্যা সন্তান বলে তোমাকে গুরুত্বই দেয়নি, কন্যা সন্তান হোক আর পুত্র সন্তান, সন্তান সন্তান আমার কাছে, তো তোমাকে সেখানে গুরুত্বই দেয়নি। বাবা মার যে কর্তব্য ছিল তুমি করেছো তাদের জন্য, তারা সেটা পালন করেনি। এবার ভেতরে সত্যি মিথ্যে তুমি বলছো জানতে, কেউ কি জানো ভেতরে ভেতরে সত্যি মিথ্যে? দেখো আমরা যারা ইউটিউবার তারা কিছুক্ষণের জন্য ভিডিওতে আসি, তাই না, ক্যামেরা অন করে, এবং তার বাইরে যতক্ষণ থাকি আমাদের এই সত্যিটা, সমস্ত ইউটিউবারের কথা বলছি, এই সত্যিটা কিন্তু কোনো ভিউয়ার্সদের ঠেকা পড়েনি জানতে আসার। সুতরাং সেখান থেকেও ভিউয়ার্সরা নিরপরাধ নিরপরাধ। আর তুমি একটা জায়গায় তাহলে ঠিক তোমাকে বোঝাতে পারলাম যে না, ভিউয়ার্সদের দোষ দিয়ে কিচ্ছু লাভ নেই, দোষ হচ্ছে তোমাদের মতো ব্লগারদের, যারা নাটক করেই জীবন কাটাবে, যারা নাটক করেই আর্ন করবে, নিজস্বতা বলে কিছু নেই, তারা কিন্তু সত্যি সত্যি ভিউয়ার্সদের ব্ল্যাকমেল করে। এটা তো তোমাদের, তোমরা প্রত্যেকে বোঝো, শুধু তোমাকে বলছি না, তোমাদের প্রত্যেককে বলছি, যারা এই নোংরা খেলায় মেতে উঠেছো তাদেরকে বলছি। তোমরা ডেলি ব্লগ করা তো ভুলেই গেছো, ডেলি ব্লগ মানেই ক্যামেরা অন করেই ঘরের ক্যাচাল দেখাতে হবে, নোংরামি করতে হবে। তাহলে যদি ভিউয়ার্সরা এইগুলো দেখে কিছু কিছু বাজে কমেন্টস করে, তো বাজে জিনিসের বাজে ফলই তো হবে। কেয়া, ভালো জিনিস দেখাও ভালো ফল পাবে, বাজে জিনিস করলে বাজে ফল পাবে। দেখো যে কথাগুলো তুমি বলেছো তার পরিপ্রেক্ষিতে বলেছি, তুমি একটা মেয়ের কথা বলছো, তুমি একটা মেয়ে, আমরাও মেয়ে, সবাই তো আর মেয়ে নয়, ভিউয়ার্সরা প্রত্যেকে তো আর মেয়ে হওয়া সম্ভব নয়, কিন্তু মেয়েরাও তো মেয়েদের দেখে লজ্জা পাচ্ছে না, লজ্জা পাচ্ছে। বোঝার চেষ্টা করো। বেশ কিছু নোংরামি না আজকাল ইউটিউব খুললেই আমরা দেখতে পাচ্ছি, ফেসবুক খুললেই দেখতে পাচ্ছি, সেগুলো কিন্তু ছেলে মেয়ে উভয় মানে নির্বিশেষে উভয়ই করছে। সুতরাং সেখানে আমি একটা মেয়ে বলে আমার মনে হয় না তুমি খুব একটা কারোর থেকে সিম্প্যাথি পাবে, কারণ তোমরাই তো তোমাদের কেচ্ছা তুলে ধরছো, তোমাকে তো তোমাদেরকে তো কোনো ভিউয়ার্সরা বলেনি বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেনি যে তোমরা এইটা দেখো, এটা নিয়ে আমরা কন্ট্রোভার্সি করব। কন্ট্রোভার্সি করতে গেলেও জ্বালা, সেখানেও তোমরা তুমি বলে যাচ্ছ আমাদের মানে তোমাদের জন্য হয়েছে, তোমাদের জন্য হয়েছে, তুমি বুড়ি, তোমরা বুড়ি বলছো আর কচি। ভাই এটাতে কি করা যাবে? তুমি একটা বুড়োকে যদি ধরতে তাহলেও কিন্তু একটা বুড়ো আর তোমাকে তখন কচি বলা হতো। যেহেতু তুমি গ্লুকন-ডি তোমার থেকে ছোট, সে তো সবাই দেখতে পাচ্ছি, তাহলে বুড়ি আর কচি এ তো মানতে হবে বাস্তবটা, না? সত্যি কথা মানবে না, অথচ বড় বড় ডায়লগ মারবে এখানে বসে, সেটা তো চলে না, একেবারেই চলবে না। ক্যামেরা অন করে যখন বড় বড় ডায়লগ মারছো, তখন সত্যিটা শোনার ক্ষমতা রেখে তারপরে ডায়লগটা মারো, কারণ তোমার ডায়লগের অপেক্ষায় তো কোনো ভিউয়ার্সরা বসে থাকবে না। তাদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই যে তোমাদের এই নোংরামি নিয়ে ভালো ভালো কমেন্টস করবে, তাই না? ভালো জিনিস দেখাও, ভালো কমেন্টস অবশ্যই পাবে। তোমাদের দুঃখ করা নিয়ে না আমাদের ঘেন্না পায় আর হাসি পায়, এছাড়া তোমাদের দেখার কোনো করুণা হয় না, কোনো কিচ্ছু হয় না, কিচ্ছু আসে না। আগে ভাবতাম, কিন্তু এখন আর কিচ্ছু আসে না। তোমাদের দেখে না ঘেন্না হয় আর করুণা হয় যে কি করছো তোমরা এগুলো, নিত্য নতুন একটার পর একটা নাটক করে যাচ্ছ। ভাগ্যিস তোমার ছেলেটা ভালো, তুমি বারবার বলো, এইটুকুই ভগবান তোমাকে দিয়েছে, সেই ভালোটা ধরে রাখার চেষ্টা করো। তুমি তো হাজার হোক একটা মা, মেয়ে তো মেয়েরা মা হয়, তো একটা মা হয়ে বলছি সেই ভালোটা ধরে রাখার চেষ্টা করো, কারণ তোমার হাত থেকে, হাতে তো আর কিছু ভালো নেই, সব ভালো তো তোমার হাত থেকে বেরিয়ে গেছে। তাহলে তোমার শেষ সহায় অবলম্বন যেটাই বলো কি না তোমার সন্তান। তুমি বললে তোমার ছেলে তোমাকে দে নাও দেখতে পারে, ভেরি কমন কথা, কেউ কাউকে পৃথিবীতে দেখে না, ওই জন্যই তুমি নিজের আয় করে নিজের জীবন চালাচ্ছ, সেখানে কিন্তু আমার কোনো কথা নেই, হতেই পারে, এবং এটা খুব ভালো জিনিস, খুব প্রত্যেকটা মানুষের করা উচিত। কিন্তু তুমি কপাল করে যখন ছেলেটাকে পেয়েছো না, ভগবানের আশীর্বাদ, তখন সেটাকে মানে তার কাছে ভবিষ্যতে মুখ দেখাবার জায়গাটা রেখো। বারবার একই নোংরামি করলে একদিন সেও কিন্তু ঘুরে বলবে। আর তোমার ছেলের তো অবশ্যই বিয়ে দিতে হবে না, বড় হয়ে গেছে, বিয়ে তো দিতেই হবে, তার জীবনটাও তো তৈরি করতে হবে না। আমি তো মনে করি তোমার জন্য তোমার ছেলেকে স্যাক্রিফাইস যেন করতে না হয়, তাহলে কিন্তু এর চেয়ে দুঃখের আর এর চেয়ে ভয়ঙ্কর কষ্টের তোমার লাইফে আর কিছু হবে না, আর তোমার সন্তানের লাইফেও। সেই জন্য মাথা ঠান্ডা করে থাকো, যখন নোংরামি করছো নোংরামিটাকে, নোংরা কমেন্টসগুলোকে অ্যাকসেপ্ট করতে থেকো, করতে শেখো, অন্তর থেকে ভালোবেসে করতে শেখো, কারণ তুমি তো ভালোবেসেই নোংরামিটা করছো, তাহলে ভালোবেসে অ্যাকসেপ্ট করতে শেখো। আমার মনে হয় তাতে কোনো অসুবিধা হবে না, কারণ আমরা যদি কমেন্টস না করি, আমরা যদি ভিডিও না করি, কন্ট্রোভার্সি ভিডিও না করি, তোমাদের চলবে কি করে? তোমাদের চলবে কি করে? তোমরা তো আমাদের মুখের দিকে তাকিয়ে সব কিছু করছো, তাহলে সেখানে আমরা যদি না করি, ভিউয়ার্সরা যদি না দেখে, না কমেন্টস করে, তোমাদের চলবে কি করে? সেই জায়গাটা ভাবো, ভেবে তারপর না হয় বড় বড় ডায়লগ মারো। কতবার মানুষ তোমাদের এই ন্যাকামি দেখবে বলো তো? সব কিছুর তো একটা সীমা আছে, সব কিছুর একটা সীমা আছে। আর মানুষ হয়ে জন্মেছ, মনুষ্যত্ববোধ তো আছেই, সে নারী হোক পুরুষ হোক, মনুষ্যত্ববোধ থাকা সবার আগে দরকার। আর নিজের সম্মান, সম্মান বলে তো তোমাদের মতো ব্লগারদের কোথাও কিছু আর বেঁচে নেই। কিন্তু সন্তানটাকে পেয়েছো, তার থেকে যেটুকু সম্মান পাচ্ছ সেই সম্মানটাকে বজায় রাখার চেষ্টা করো। আর ভিউয়ার্সদের দয়াতেই বেঁচে আছো তোমরা, সেটাই তো চাইছো। তাহলে তাদের আজ ডায়লগ মেরে তাদের মুখ বন্ধ করতে বললে তারা মুখ বন্ধ করবে? আমার মনে হয় তোমরা এই নোংরামি বন্ধ করো, দেখবে ভিউয়ার্সরা মুখ বন্ধ করে দেবে, তাদের কিচ্ছু যায় আসে না। তোমরা ভালো কিছু দেখাও, ভালো কথা বলবে, বোঝাতে পারলাম? ভালো কিছু করার চেষ্টা করো, ভালো কিছু করো।
নোংরামি তো সবাই পারে, এক সেকেন্ডে চুটকি বাজিয়ে নোংরামি করা যায়, কিন্তু ভালো করতে গেলে না অনেক হাত জোর করে ভগবানের কাছে অনেক পরিশ্রম করে করতে হয়। সেটা মনে হয় ভগবান তোমাদের কাউরির কপালেই লেখেনি, যার জন্যই তোমাদের কাছকে এই পথগুলো বেছে নিতে হচ্ছে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো কেয়া। সবাইকে নিয়ে অন্তত সন্তানের এই সৌভাগ্য লাভ, মানে সন্তান তোমার কপালে তো ভালো, তুমি বারবার বলছো, খুব ভালো লাগলো শুনে, একটা মা তো ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। এই ভালোটা ধরে রাখার চেষ্টা করো সারা জীবনের জন্য, কারণ তোমার এই নাচ করে রাস্তায় এ করে এটা সবাই করছে, তুমি করছো বলে কিচ্ছু অসুবিধা নেই, সবাই করছে পয়সার জন্য, কিন্তু তার মধ্যেও একটা যেন বাঁধন থাকে। কেয়া, তুমি তো মা, তাই না? বোঝাতে পারছি, তুমি তো মা, যেন একটা বাঁধন রেখো ছেলের চোখের জন্য, আমাদের কাউরির কিছুর জন্য না। তুমি কে, আমি কে, ভিউয়ার্সরা কে, বলো? কেউ কাউরির না, নিজের সন্তানের জন্য বজায় রেখো। তো চলো বন্ধুরা, আজকে কেয়াকে এই পর্যন্তই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বড় ডায়লগ মারছে, দিনের পর দিন নাটক করছে আর ডায়লগ মারছে, ওদের সংসার ওরা নিজেরাই ভাসাচ্ছে সব কটা, সবাই এই নতুন খেলায় মেতেছে নাটকের জন্য। এদেরকে নিয়ে এর চেয়ে ভালো কথা আর বলার কিচ্ছু নেই, কিচ্ছু নেই। দিনের দিন নোংরা কথাই বলার জন্য, বলার জন্যই এরা জন্মেছে, আর এরা সেই শোনবারই যোগ্য, ভালো কথা শোনবার যোগ্য এরা নয়। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।